তো জয় Mahakal. সবাই আমরা দেখে চিনতে পারছো হচ্ছে লাস্ট সোমবারই জল ঢালা। তো আজ আমরা সবাই যে জায়গায় এসেছি সে জায়গাটা হচ্ছে কি নাম রয়েছে? Jaydeb কেন্দুলি মেলা, Jaydeb কেন্দুলি মেলা। আমরা এখান থেকে নিয়ে যাবো Bakreshwar. তো তোমরা ভিডিওর সাথে থাকো, অনেক বড় হবে ভিডিওটা, তো ভিডিওর সাথে থাকো। আমরা এখন জল নিতে যাচ্ছি তো নাকি?
হ্যাঁ, জল নিতে যাচ্ছি, এই তো কেন্দুলিতে আমরা কেন্দুলি ঘাটে সেই জল তুলবো।
হ্যাঁ,
বলে বাবা, বলে বাবা,
আমাদের সেই দাদাকে চিনতে পারছো, যে যে কি নাম হচ্ছে ওটা? রথযাত্রা যে যে মেলা ভিডিও ফুল দেখছে সেই চিনতে পারবে। হ্যাঁ, আর আমাদের এই যিশু জয়
बोल शंकर भगवान की बोल, शंकर भगवान की बोल, शंकर भगवान की बोल, शंकर भगवान की भोले बाबा, जटाधारी, नाग बाबा, भोले बाबा।
জয় জয় জয়, পার করেগা পার করেগা পার করেগা পার করেগা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক অনেক মজা আসবে। আমরা এখানে যাবো সোজা Bakreshwar. বক্রেশ্বরের রাস্তাটা কি কি ঘটেছে, কি কি হবে অবস্থা, সব তোমাদেরকে আমরা শেয়ার করবো। তো ভিডিওর সাথে থাকো। ত্রিশূলটা তোমাদেরকে আমি দেখাবো বলেছিলাম, দেখো দেখো ত্রিশূলটা বাঁককে কত সুন্দর লাগছে। হ্যাঁ, আমাদের বাঁকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের সেই অভি যে আমাদের ডেলি সবসময় ভিডিও দেখে, মানে খুব ভালো থাকে ভিডিও, আর সব ভিডিওটা লাইকও করে সাবস্ক্রাইবও করে। তো আশা করি তোমরা এই ভিডিওটা অনেক অনেক সাপোর্ট করবে। তখন আমাদের অনেক টাইম আছে হাতে Bakreshwar যাওয়ার। তো দেখি এই লেডিস গ্যাংগুলোকে দেখে নাও কেমন লাগলো, অবশ্যই বলবে। তো ভিডিওর সাথে থাকো, অনেক অনেক মজা করবো আমরা। তো দেখো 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 ভোলেনাথ আমাদের কানে চেপে গেছে। তো আজকে লাস্ট সোমবার, তাই জন্য এত ভিড় হচ্ছে, তাছাড়া অন্য অন্য সোমবারে এত ভিড় হয় না। ঘাটের অবস্থা তোমরা দেখে নাও। আর হ্যাঁ, পুষ্পাদার একটি হেভি কাঠ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেউ নিয়ে যায়। হ্যাঁ, জয় বাবাকে। এবছর হয়তো জল বেশি বাড়া নেই, তাই জন্য দেখো জলের অবস্থা দেখে নাও, নদীর অবস্থা। তা আমরা দেখি এখন কোথায় যাই, ফাঁকা জায়গাতে আমরা গেছি এখন। তো ফাঁকা জায়গাতে যেয়ে দেখা হবে। তো এই সময় আমরা একটি ফাঁকা জায়গা পেয়ে গেছি, তাই জন্য বাঁকটাকে আমাদের দাদা সেই পুষ্পা ওখানে এক জায়গায় লাগিয়ে দিচ্ছে, আর আমাদের এই পতাকাটা ওখানে এক জায়গায় দাঁড় করে দিচ্ছে। আমরা এখন এই ফাঁকা জায়গাটা, আর আমরা এখান থেকে জল নিয়ে যাবো Bakreshwar. তো ভিডিওটা অনেক মজা আসবে, তো সাথে থাকো। আমাদের পুষ্পাদা নেমে পড়েছে প্রথমেই, দেখো বিড়ি বান্ডিল আর কি কি দিচ্ছে দেখি, হয়নি। আরে মুহূর্তে আমি ক্লিপটা দেখাতে ভুলে গেছিলাম। তো এই মুহূর্তে আমাদের শিবটা তৈরি হচ্ছে, আমাদের দাদা তৈরি করছে। তো খুব সুন্দর শিবটা তৈরি করে নাকি দাদা? বাস আমাদের দাদা, তোমার নাম কি বেটা? দীপু, দীপু বাউরি, সে আমাদের বড় দা, ও এখন শিবটা তৈরি করছে। আর আমাদের একটা ছোট দাদা আছে, ঠিক আছে, খুব সুন্দর, এরাও এখন আছে। আর আমাদের কজন এখন চান করছে, তো সবাই এখন রেডি হয় নাই চান করা, তো চান আস্তে আস্তে করবে।
এই মুহূর্তে আমাদের ডাক বোম এখন বাঁধা হচ্ছে, দেখে নাও তোমরা। যারা এখনো ডাক বোম বাঁধা দেখো নেই তো অবশ্যই তোমরা দেখে নাও ডাক বোম কী করে বাঁধে। তো ঠিক আছে, আমাদের এখন ডাক বোম এখন বাঁধা হচ্ছে। তো এখন আমরা বেরোবো এবারে। ইস্যু সবাই আছে এবারে ডাক বোমটা বাঁধার। জয় জয় বাবা, জয় বলবো,
জয় বাবা, হর হর Mahadev, হর হর হর।
জয়। ডাক বোম এবারে আমরা এখান থেকে বেরোবো। সবাই যা যে জিনিসপত্র আছে সব দেখিলাম।
আমি একা দাঁড়িয়ে ওই শঙ্কর ভগবান কে
হ্যাঁ হ্যাঁ, জয়। আমরা ওখানে এদিকে বেরিয়েছি। আমি ব্লগটা খুব কষ্ট করছি ভাই, অবশ্যই সাপোর্ট করবে। 7টার সময় বের হচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখন ডাক বোম এই আসছে, আন্ধার হয়ে। তো আমরা এখন ডাক বোম নিয়ে দৌড়ে দৌড়ে গেছি, ঠিক আছে। আমরা এখন দৌড়ে দৌড়ে গেছি। আর আমাদের ডাক বোমে দেখলাম সবাই আছে আমাদের মেঘনা বল বোম। আর আমরা এখন Jaydeb মোড়ে ঢুকে গেছি। সবাই Jaydeb মোড়ে দেখে ভালো করে চিনতে পারছো তো জায়গাটা। আর এই যে সুজা এবারে Bakreshwar. তো দেখছি তো ডাক বোমে আমাদের দর্শক দেখে নাও চারিদিকে। আর আমাদের ডাক বোম তো তোমরা যদি দেখতে চাও তো এখানে এখন আলো আছে, আমাদের আলোটা দেখতে পেয়ে যাবে। ডাক বোম আসছে। আমাদের এই গ্যাংয়ের ছেলে গেলে সব আছে, সব সবাই। হ্যাঁ, ডাক বোমটা এখানে রাখবে এবারে। এখানে আমরা এখানে রেস্ট করবো। এখন আমাদের একটা পকেটে তখন 10টা বাজে, আমরা এখন নিয়ে যাচ্ছি হেতমপুর, ঠিক আছে। এখন হেতমপুরের ভিতর ভিতর আমরা যাচ্ছি। আমাদের অবস্থা এখন খুবই খারাপ হয়ে আছে, পায়ের ফুলে গেছে পা মা। এবছর জানি না কেতে এত ব্যথা করছে, অন্য বছর যা হয় হয়, এবছর আমাদের কঠিন ব্যথা করছে পায়ে। হয়তো পাপ কিছু করেছি তাই জন্য বাবা আমাদেরকে শাস্তি দিচ্ছে। আমি একাই লয়, তিনজন আছে আমার কাছে, মানে দুজন, এই যে অভি আছে আর ভাইপো আছে। আর আমাদের বাঁক চলে গেছে একদম ইয়ে, কোথাও দূর যে গেছে আমরা নিজেই জানি না, হয়তো মেটেলা ঢুকে গেছে। তো অবশেষে আমরা এখন পৌঁছে গেছি বক্রেশ্বরে, ঠিক আছে। তো পায়ের অবস্থা খুবই খারাপ, আমরা 3টের সময় এখানে ঢুকেছি। আর আমাদের এখনো টিমের লোকগুলো এখনো পর্যন্ত পাত্তা নাই কোথায় আছে। ফোন করছি এতক্ষণ ধরে, তাও কোনো পাত্তা নাই। দৃশ্যটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেয়ে ছেলেদের লাইন। এবছর মেয়ে ছেলেদের লাইন একদম গেটে চলে এসেছে, মেন গেট। সেই টাইমে আমাদের এখন ডাক বোম চলে এসেছে, সোজা নিয়ে চললাম একদম মন্দিরের ভিতর। তো দেখলাম ব্যাপারটা, আমাদের এই সামনে দেখতে পাচ্ছি মন্দির। আমাদের গ্যাংয়ে যতগুলো ছেলে এসেছে সবাই চলে এসেছে। চ চ চ চ, লেট করি না। সবাইকে জয় Mahakal. তো আজকে আমরা, তোমরা জানো যে আমরা বক্রেশ্বরে জল ঢালতে এসেছি, আমরা সব গ্যাং গালা মিলে। তো আমাদের এখন চান টান করা, জল ঢালা সব কমপ্লিট হয়ে গেছে, সবাই চান টান করে বেরিয়েছে। আর এখানে খাবার খাওয়াচ্ছে, তো দেখি কি খাবার খাওয়া যায়। তো যদি ফুল ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবে, অনেক কষ্ট হচ্ছে ভাই, করে দেবে। এবং বাই।